কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের সহযোগী সংগঠনগুলো, আমরা আমাদের রাজনৈতিক ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে, ওদের পক্ষে এবং ওই খুনিদের বিরুদ্ধে রাজপথে অবস্থান তৈরি করে জেলা শিক্ষা দিয়েছে। আপনারা দেখেছেন। শুধু তাই নয়, ইসলাম যে একটা আদর্শ, আপনারা দেখেছেন পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই। মা বারবার বলতেছে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। মায়ের কান্না এখনো বন্ধ হয় নাই, আর আমাদের ছেলেদের রক্ত এখনো শুকায় নাই। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো আপনারা দেখেছেন দেশ সুন্দর পরিবেশ তৈরি করার জন্য এবং ওই যারা কি দুষ্ট প্রকৃতির রয়েছে আমাদের দেশে সবল না পারতে পারে, এর জন্য আমরা সংখ্যালঘুদের, হিন্দুদের মন্দির, তাদের জানমাল নিরাপত্তার জন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো তাদের সবকিছু পাহারা দিয়েছি। এরা শুধু বাংলাদেশি আপনারা নয়, ভারতের আনন্দবাজার পত্রিকা সহ সেখানে আমাদের লোকজনের কোটি পড়া ছবি সহ সেই দেশে সংবাদ পরিবেশিত হয়েছে কি হয় নাই? ওই সময় আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমি পরশুদিন যখন প্রধান উপদেষ্টার সাথে কথা বলছিলাম তখন আমি বলেছিলাম, আরো উপদেষ্টারা ছিল, যে ইসলামী আন্দোলনকে আপনারা অবমূল্যায়ন করবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিছক শুধু এমপির জন্যে, মন্ত্রিত্বের জন্যে, সম্পদের জন্য, সম্মানের জন্য রাজনীতি করে না। কারণ আপনারা ক্ষমতায় বসার আগেই আমরা সিদ্ধান্ত নিয়ে তখন আমরা রাজপথে যখন প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছিল তখন জনগণের কষ্ট লাঘবের জন্য আমরা আমাদের লোকজন সেখানে রাস্তায় ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছে। একই তো আপনারা আমাকে আমাদেরকে বলে দেন নাই, এটা আপনারা ক্ষমতায় বসার আগেই দায়িত্ব আমরা পালন করেছি। হিন্দুদের মন্দির সহ তাদের জানমাল ইজ্জত রক্ষার জন্য আপনারা বলেন নাই, আমরা আমাদের দায়িত্ব কিন্তু আমরা পালন করেছি। আর ওই সময় আমরা কি দেখেছি? মায়ের কান্না বন্ধ হয় নাই, রক্ত শুকায় নাই। তখন এক শ্রেণীর ওই পাষাণ হৃদয়ের মানুষগুলো তখন তারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, জায়গা দখল, দোকান দখল, বিভিন্ন লুটপাটের মধ্যে ব্যস্ত রয়েছে।
এই হল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্য অন্য তাদের চরিত্রের পার্থক্য। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনছেন, তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স চলছে। এই তেপ্পান্ন বছরে তারা দেশ পরিচালনা করেছিল, আমি নতুনভাবে আপনাদের স্মরণ করার কোনো প্রয়োজন নেই। তবে এতটুকু একটা কথা বলছি, এই সুন্দর দেশটা সোনার দেশ, একবার দুইবার নয়, তাদের পরিচালনায় তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। একটু আগে আমাদের সম্মানিত আপনার আতিকুর রহমান বলছিলেন যে গুম খুমের দিক থেকেও তারা ফার্স্ট হয়েছে, তামাম দুনিয়ার ইতিহাসে এই ঘটনা নাই। তাহলে সেখানে বারবার এই তেপ্পান্ন বছর পরে এখন যে দেশের পরিবেশ, এখন মানুষ চায় যে আমরা তো বারবার অনেকের ক্ষমতার পালা বদল দেখেছি, কিন্তু ইসলাম এবং ইসলামী নীতি আদর্শে বাস্তবায়ন দেশ পরিচালনা আমরা দেখি নাই। এখন ইসলামের পক্ষে একটা বাক্স যদি আসে, এইবার জনগণের মতামত হলো ইসলামের পক্ষে বিজয় করবে, দেশ ইসলামপন্থীরা ইসলাম নীতি অনুযায়ী আসলে চালাবে। কথা ঠিক না? এই জন্য আমরা চেষ্টা করতেছি, দোয়া করতে থাকেন, আল্লাহ যেন কবুল করে। আর এর জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বলতে পারি, রব্বুল আলামিন আমি তোমার পক্ষে ছিলাম, এই কথা বলার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে ইসলামকে একবার ক্ষমতায় নিয়ে পরীক্ষামূলক একটু দেখার ব্যাপারে আমি আপনাদের জোর অনুরোধ করছি। এই অনুরোধটা আপনারা কিভাবে রাখবেন তা জানি না, তবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। সেই হিসেবে আমাদের এই ভাগ্যের পরিবর্তন আমাদেরকেই করতে হবে। এই জন্য বাংলাদেশে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। যে দেশের ভিতরে বাচ্চাদের আজানের শব্দে ঘুম ভেঙে যায়, বাচ্চারা আজানের শব্দে মায়ের করে ঘরে যায়, যে দেশের মসজিদে জুমার দিনে মুসল্লি ধরে না, সেই দেশের মধ্যে আজকে কুফরি তন্ত্রমন্ত্র, জালেমদের শাসন চলবে, খুনিদের শাসন চলবে, দুর্নীতিবাজদের খতম চলবে, এটা হতে পারে না, হতে চায় না। সেই লক্ষ্য সামনে নিয়ে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমপি মন্ত্রীদের জন্য, কোন সম্পদ সম্মানের জন্য আমরা রাজনীতি করি না। যদি করেই থাকি, আপনারা ইতিহাস পড়ে দেখেন যে আমরা কখনো এমপির জন্য, মন্ত্রিত্বের জন্য, সম্পদ সম্মানের জন্য আমরা ইসলামী ইসলামকে, দেশকে, মানবতাকে ধ্বংস করার পথে হাঁটি নাই, আল্লাহর ফজলে হাঁটবো না।
সেজন্যই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন একটা ছোট্ট দল নয়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন তিনশো আসনে আল্লাহর রহমতে প্রার্থী দেওয়ার যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন একটা ছোট্ট দল নয়। যখন ইসলামের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র তৈরি করে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রাজপথে যখন নামি, তাদের কলিজা ভয় থরথর করে কেঁপে ওঠে। আল্লাহ
ইসলামের শত্রুরা।
সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আজকে আপনারা এই সুন্দর, এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা আঞ্জাম দিয়েছেন, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দোয়া করে দোয়া চেয়ে আমি এবার আলোচনা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।